তোমরা ভাবতেছো জীবন অনেক সহজ, আমরা ভাবতেছি জীবন অনেক সহজ, যে you have phone in your hand, যে ফোনটা কেনা হয়েছে তোমার বাবার টাকা দিয়ে, তারপর হচ্ছে সামনে কম্পিটিটিভ এক্সাম, তুমি না বুঝতেছো না সিচুয়েশনটা। তুমি দেখবা কিছুদিন পরে যখন ইউনিভার্সিটিতে তোমার বন্ধুরা চান্স পেয়ে যাবে, তোমার বন্ধুরা চান্স পাওয়ার পরে ফেসবুকে পোস্ট দিবে এবং সেখানে তোমাকে কংগ্রেচুলেশনস জানাইতে হচ্ছে, তুমি নিজে কোথাও চান্স পাও নাই, তখন নিজের কাছে খুব কষ্ট লাগবে, মানে নিজের কাছে প্রচণ্ড খারাপ লাগবে, প্রচণ্ড খারাপ লাগবে। এবং তুমি তখন না মানুষের কাছে তোমার এই যে স্যাড স্টোরি শুনতে যাইবা, কি গল্প মানুষকে বলবা, এ প্রশ্ন কিনে চান্স পাইছে, এ কিছুই করে না, ও হচ্ছে কি সারাদিন ফেসবুক চালাইছে কিন্তু কেমনে চান্স পেয়ে গেছে, এটা একটা আনফেয়ার ওয়ার্ল্ড, এটা বলবো। কিন্তু এই মনে রাখবা, এই হুদাই গল্প কেউ শুনে না, এই স্যাড স্টোরি মানুষ শুনে না, স্যাড স্টোরি।